তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের দুটো চমৎকার সেটিংস দেখাবো। এই সেটিংসগুলো যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে অন করেন তাহলে আপনার ফোনটা হ্যাং হবে না, স্লো হবে না। অপশানগুলো আমি খুব খুঁজে বের করেছি আপনাদের জন্য। যাদের ফোনটা খুবই হ্যাং করে তারা আজকের ভিডিওটা পুরো দেখবেন, তাহলে তাদের সমস্যার সমাধানটা হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো এর জন্য আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্রথমে সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে অপশানটা খুঁজে বের করতে হবে। সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে home screen and lock screen এই অপশানটা আপনার ফোনে খুঁজে বের করবেন। যদি খুঁজে না পান তাহলে কমেন্টে জানাবেন। খুঁজে পাওয়ার পর ট্যাপ করবেন, ট্যাপ করে নিচে আসবেন। নিচে এসে একটা অপশান পাবেন app start up and closing animation speed বলে একটা লেখা থাকবে। এই অপশানটিতে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে নিচে আসবেন, নিচে এসে তিনটি অপশান পাবেন, ফাস্ট, মিডিয়াম, স্লো। তো আমার ফোনে দেখুন স্লো রয়েছে, আমি ফার্স্ট অপশানটিতে ট্যাপ করব। ট্যাপ করে সঙ্গে সঙ্গে এটাকে সিলেক্ট করে নেব। এই অপশানটি অন করলে আপনার ফোনের অ্যাপ্লিকেশনগুলো খুব তাড়াতাড়ি ওপেন হবে। আপনি যখন ট্যাপ করবেন তখন সঙ্গে সঙ্গে কিন্তু ওপেন হয়ে যাবে। সেকেন্ড নম্বর অপশানটি অন করার জন্য আপনাকে খুঁজে বের করতে হবে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে একটা অপশান। এই অপশানটি খুঁজে না পেলে অবশ্যই কমেন্টে জানাবেন। অপশানটি পাওয়ার পর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে স্ক্রিন রিফ্রেশ রেট বলে। স্ক্রিন রিফ্রেশ রেট এই অপশানটি খুঁজে পাওয়ার পর আপনাকে এইখানটায় ট্যাপ করতে হবে। এই অপশানটি কিন্তু প্রত্যেকের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, যদি খুঁজে না পান তাহলে কমেন্টে জানাবেন। তো অপশানটি খুঁজে পাওয়ার পর এখানে তিনটি অপশান দেখতে পাবেন, auto select, high and standard. তো দেখুন আমার ফোনে রয়েছে স্ট্যান্ডার্ড, তো এখানে আমি হাই অপশানটি রয়েছে, এখানে আমি ট্যাপ করে এটাকে সিলেক্ট করে নেব। হাই অপশানটি সিলেক্ট করলে কী হবে, আপনার যে স্ক্রিনের রিফ্রেশ রেট রয়েছে সেটা কিন্তু হাই হয়ে যাবে এবং আপনার ফোনে স্ক্রিনটা স্মুথলি কাজ করবে। আপনি যেখানে ট্যাপ করবেন সেখানে কিন্তু তাড়াতাড়ি কাজ করবে। তো এই ছিল আজকের সেটিংস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি অপশানগুলো আপনারা খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ইউজ করেন, তাহলে আর একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে নেক্সট টাইম দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।